নমস্কার বন্ধুগণ, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের সাথে আলোচনা করব কেরালা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ মামলা সম্পর্কে, যেখানে কেরালা হাইকোর্ট সম্প্রতি একটি জনস্বার্থ মামলার শুনানি করেছে, যেখানে তিনটি নতুন আইনগুলির হিন্দি শিরোনামের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। মামলাটি পেশ করেছেন আইনজীবী পিভি জিবেশ। তার যুক্তি হলো, এই শিরোনামগুলি দক্ষিণ ভারতের আইনজীবীদের জন্য উচ্চারণ করা কঠিন এবং এর ফলে তারা বিভ্রান্ত। তিনি আরো যুক্তি দেন যে হিন্দি শিরোনাম দেওয়া সংবিধানের ধারা 348-এর লঙ্ঘন। এই ধারা অনুযায়ী সমস্ত আইনের প্রামাণিক পাঠ ইংরেজিতে হওয়া উচিত। অন্যরা প্রশ্ন তোলেন, শিরোনামগুলি শুধুমাত্র হিন্দিতে কিন্তু বাকি আইন ইংরেজিতে, তাহলে এটি কিভাবে 348 ধারাকে লঙ্ঘন হয়? আবেদনকারী যুক্তি তৈরি করেন, প্রামাণিক পাঠ অর্থ হলো কোনো কর্তৃপক্ষ দ্বারা স্বীকৃত। এই আইনগুলো সংসদে পাশ হয়েছে, তাই এগুলো প্রামাণিক পাঠ। শুনানি শেষে বিচারপতি ভিজি অরুণ বলেন, আইনগুলি ইতিমধ্যে পাশ হওয়ার পর এই বিতর্কের সৃষ্টি হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি 26শে জুলাই। আচ্ছা, আপনারা কি মনে করেন আইনগুলোর শিরোনামে কোন ভাষায় হওয়া উচিত? মতামত জানান কমেন্ট বক্সে। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।